এ হচ্ছে শিরো, আমাদের বিট্টু লাফাচ্ছে। কি কি বলো, তোমার সমস্যা কি? আমি এর কোলে নিয়েছি, তোমার কি কোলে উঠতে হবে? তোমার কি কোলে উঠতে হবে বলো? তোমার কোলে উঠতে হবে? এটা কি? এটা কে? এটা কে বলো? কে বিট্টু? এটা কে বলো না, এটা কে? এটা হচ্ছে শিরো। শিরো দেখেছো? এটা শিরো, তোমার মা। এটা তোমার মা, এটা হচ্ছে তোমার মা, এটা হচ্ছে তোমার মা কোলে উঠেছে। এবার বিট্টুর কোলে নেবো, এবার বিট্টুর কোলে নেবো। চলে এসো বিট্টু, তোমার কোলে নিয়ে দেখি তুমি কত বড় হয়েছো। আগে তো ছোট্ট করে এরকম করে কোলে নিতাম, এখন বড় হয়ে গিয়েছো। হুম, এখন বড় হয়ে গিয়েছো। এখন আর এরকম করে কোলে নিয়ে যাবে? এরকম করে কোলে নিয়ে যাবে না, এখন এরকম করে কোলে নিতে হবে, এখন এরকম করে কোলে নিতে হবে। আমাদের বিট্টাই কত বড় হয়েছে, আমাদের বিট্টাই, তাই না বিট্টাই? তুমি কত বড় হয়েছো বলো, কত বড় হয়েছো? বিরাট বড় হয়ে গেছো, বিরাট বড়। এখন আর বিট্টাই বেশি চাটে টাটে না, তাই তো? তাই তো? বিট্টা এখন ভদ্র হয়ে গিয়েছে, বড় হয়েছে, ভদ্র হয়েছে। আমাদের বিট্টাই সোনা, তোমার তো বেশিক্ষণ কোলে রাখা যাচ্ছে না, তুমি বড্ড বেশি ভারী হয়ে গিয়েছো, বুঝছো? তুমি ভারী।